Hare krishna. আজ আমি আপনাদেরকে দেখাবো আমি সকালে আমার গোপালের সেবা, ভগবানের সেবা আমি কিভাবে করে থাকি। তো আমি প্রথমে একটা বাটিতে নৃসিংহদেবের ভগবানকে তুলসী দেওয়ার জন্য অল্প তুলসী নিয়েছি। এখানে তুলসীগুলোর সাথে চন্দন মিক্স করা আছে। আপনাদের বাড়িতে যাই চিত্রপট আছে, রাধামাধব, নৃসিংহদেব, আপনারা চাইলে প্রত্যেকটা চিত্রপটে তুলসী দিতে পারেন, কিন্তু অবশ্যই ভগবানের চরণ ছাড়া আর কোথাও তুলসী দেওয়া ঠিক নয়, অপরাধ হয়। তো আমি এখন ভগবানের চরণে, রাধামাধবের চরণে, গোপালের চরণে পুষ্প নিবেদন করব। তো পুষ্প নিবেদন করার আগে আমি এখানে চন্দন মিক্স করে নিয়েছি। তো আপনাদের ঘরে যেটাই যা বিগ্রহ বা চিত্রপট থাকুক না কেন, আপনি ভগবানের চরণে পুষ্প দেওয়ার আগে বলতে পারেন, এসো পুষ্পাঞ্জলি গোপালের চরণ কমলা স্বাহা। আপনাদের ঘরে যে কোনো যা রাধামাধব থাকুক, পঞ্চতত্ত্ব যা থাকুক, প্রত্যেকটা বিগ্রহ শুধু এসো পুষ্পাঞ্জলি রেখে আপনাদের ঘরে যে চিত্রপট থাকবে ওই চিত্রপট নাম ধরে আপনার ভগবানের চরণে পুষ্প নিবেদন করতে পারেন। আমি ভগবানের জন্য এখন নিয়েছি পঞ্চপ্রদীপ নিয়েছি আর ধূপকাঠি নিয়েছি। তো আমি দর্শনাদিতে সব কিছু ইউজ করি না, আমি পঞ্চপ্রদীপ আর ধূপকাঠি আর চামর ময়ূর পাখা ইউজ করি। তো আমি এখন সলিতা বানিয়েছিলাম, আগে বানিয়ে রেখেছিলাম, তো সলিতাটি এখানে বসিয়ে দিব।
আর এখন আমি এখানে কর্পূর লাগিয়ে দিব যাতে তাড়াতাড়ি প্রদীপটি নিভে না যায়। প্রত্যেকটা ভগবানকে আরতির প্রথমে আরতির শুরুতেই শঙ্খধ্বনি দিয়ে আহ্বান করতে হয়। কৃষ্ণ প্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামী নীতি নামিনে না শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দয়া কর মোরে, তোমা বিনা কে দয়ালু জগত সংসারে, পতিত পাবন হেতু তব অবতার মোসম পতিতা প্রভু না পাইবে হা প্রভু নিত্যানন্দ প্রেমানন্দ সুখী, কৃপা বলা কানা কর আমি বড় দুঃখী। রাম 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 হরে হরে, Hare krishna Hare krishna Hare Hare, Hare krishna Hare krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare krishna Hare krishna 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 Hare Hare, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare krishna Hare krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Ram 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 Hare Hare. RadhaMadhava Jay Radha Madhav, Radha Madhav Jay Radhe, জয় বালাজি ভগবান, জয় বালাজি ভগবান, লক্ষ্মী মাতা জয় লক্ষ্মী মাতা, রাধামাধব জয় রাধামাধব, RadhaMadhava জয় রাধে জয় জগন্নাথ।